এবং ক্লাবের নামটাও মোহামেডান স্পোর্টিং ক্লাব। এখন আমি আর কর্মকর্তা নাই। এই ক্লাবটি উনিশশো উনআশি সালে জন্ম হয়। পরে পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে আমি জমি কিনে এটাকে একটা বিল্ডিং ঘর করে দিছি তাদের। এখন অন্য অন্য সব আমার জুনিয়র যারা, তারা হচ্ছে সেই ক্লাবের কর্মকর্তা। এই দৌলতপুরে বা কুষ্টিয়ায় অনেক নামকরা ফুটবলার ছিল। একসময় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সেক্রেটারি ছিল, ভদ্রলোকের নাম বলে গেছে, আড়ুয়াপাড়ায় বাড়ি। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সেক্রেটারি ছিলেন উনি। না না, মেজবা তো ফুটবলার ছিলেন।
ফেরদোলা মুসা বটতলা
এক সময় উনিশশো ছিয়াত্তর সালে ইন্টার ডিস্ট্রিক্ট ফুটবল খেলা হতো, এখনো হয় হয়তো, আমি জানি না হয় কিনা।
আন্তজেলা।
আমি তখন রাজশাহী সিটি কলেজের ছাত্র। খেলা ছিল ঢাকা ভার্সেস কুষ্টিয়া। এখান থেকে সারা বাংলাদেশে মাদক পাচার হয় এবং খেলাধুলার মাধ্যমে যারা খেলাধুলায় অংশগ্রহণ করবে তাদের মাধ্যমে আমি আশা করি সামাজিকভাবে এই মাদকের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। খেলাধুলার মাধ্যমে মাদক মুক্ত দেশ গড়তে হবে। আমি ফরজুল্লাহকে অভিনন্দন জানাই। ফরজ ফুটবল মারার মতো অবস্থা আছে, কিন্তু কাদা। আমি তোমাদের অনুরোধ করব, এই পিচ্ছিল মাঠে অনেক সময় ভুল ফাউলও হয়ে যেতে পারে, কারণ পড়ে যাবে, পড়ে যায় পায়ে লাগতে পারে। তোমরা ভাই ভাই হিসাবে খেলা করবা। এখানে সাংবাদিক ভাইরা আছে, আমার সবার বলা হয়নি, এখানে আমার নেতৃবৃন্দ আছে, সাংবাদিক ভাইরা আছে, সম্মানিত রেফারিবৃন্দ আছে, সুধী মণ্ডলী। আমার দেশে একসময় ফুটবলের স্বর্ণযুগ ছিল। আমি নিজেও একজন অত্যন্ত ফুটবল প্রেমী ছিলাম। আমার তৈরি।